আমার সন্তানদের যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক। আমি সরকারের কাছেও বিচার চাই, জনগণের কাছেও বিচার চাই।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বিপদেই নাকি আসল বন্ধুর পরিচয়। বন্ধুর বিপদে আরেক বন্ধু এগিয়ে আসবে, এমনটাই দেখা গেছে সবসময়। গণঅভ্যুত্থানের মুখে এক প্রকার প্রাণে বাঁচতেই শেখ হাসিনা তার বন্ধুরাষ্ট্র ভারতে পালিয়েছিলেন। তবে এবার সেই বন্ধুর পরিচয় অস্বীকার করতে বসেছে ভারত সরকার। বলা যায়, এক প্রকার কায়দা করতেই বেকায়দায় পড়েছে ভারত নিজেই। আর তাই তো এখন বন্ধু হাসিনার দায় এড়াতে চাইছে দেশটি।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
ক্ষমতায় থাকাকালীন এক বক্তৃতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, ভারতকে যা দিয়েছে ভারত তা চিরদিন মনে রাখবে। কিন্তু সে কথা মাত্র ৬ মাসেই ভুল প্রমাণিত হতে চলেছে। হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার মাত্র ৬ মাসের মাথায় ভারত ভুলতে বসেছে সেই বন্ধুত্বের কথা। তাই এবার বন্ধু হাসিনার মাথার উপর থেকে হাত সরিয়ে দেওয়ার ইঙ্গিত দেশটির। সম্প্রতি ভারতে বসে হাসিনার উস্কানিমূলক বক্তব্যের জেরে দেশজুড়ে বুলডোজার কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ঢাকায় ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে বুধবার রাতে ভাঙচুর করা হয়। এরপর থেকে ঢাকার বাইরে বিভিন্ন জেলায় শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বিভিন্ন সদস্যদের মোরাল ভাঙচুর, আওয়ামী লীগের নেতাদের বাড়ি ও আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। দেশজুড়ে সৃষ্টি হয় এক ভয়াবহ পরিস্থিতি, যার দায়ভার পড়েছে হাসিনা ও তার বন্ধু দেশ ভারতের উপর। কেউ কেউ বলছেন, ভারতের প্রশ্রয় পেয়েই এমন বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন শেখ হাসিনা। এমন পরিস্থিতিতে মহাচাপে পড়েছে ভারত। তাই এবার সুর বদলেছে দেশটির সরকার। সম্প্রতি এক বিবৃতিতে ভারত সরকার জানিয়েছে, শেখ হাসিনা ভাষণ দিয়েছেন তার নিজ দায়িত্বে। ভারতের অবস্থানের সঙ্গে এটি মিলিয়ে দেখার কোনো সুযোগ নেই। এবার ভারত বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে মন্তব্যগুলোর কথা বলা হচ্ছে সেগুলো তার ব্যক্তিগত অবস্থান থেকে দেয়া, তাতে ভারতের কোনো ভূমিকা নেই। তার বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তার দ্বিপাক্ষীয় সম্পর্কে কোনো ইতিবাচক মাত্রা যোগ করতে সহায়ক হবে না। শুক্রবার নয়াদিল্লিতে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করে একথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
তারা একটা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না। ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয়।
এর আগে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে শেখ হাসিনার বক্তব্য দেয়া নিয়ে সৃষ্ট উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে প্রতিবাদ জানিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনা ক্রমাগত মিথ্যা ও বানোয়াট মন্তব্য ও বিবৃতি দিচ্ছেন উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল, শেখ হাসিনার এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের প্রতি একটি শত্রুতামূলক কাজ হিসেবে বিবেচিত এবং দুই দেশের মধ্যে একটি সুস্থ সম্পর্ক স্থাপন প্রচেষ্টার জন্য সহায়ক নয়।
জি, জি, জি।
কোটা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে এক দফা আন্দোলন, এর মাঝে প্রাণ হারিয়েছেন হাজার হাজার মানুষ। বিগত আওয়ামী লীগ সরকারের একের পর এক বিস্ফোরক মন্তব্যে বেকায়দায় পড়ে যায় হাসিনা সহ ১৬ বছর দাপটের সাথে রাজনীতি করা আওয়ামী লীগ। এরপর ভারতে থেকেই একের পর এক অডিও কলে কথা বলেছেন শেখ হাসিনা, দিচ্ছেন নানা দিক নির্দেশনা।
আমার সন্তানদের যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক। আমি সরকারের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই।
হাজার হাজার মানুষের রক্তের দাগ এখনও শুকায়নি, ঠিক তখন হাসিনার একই কাজের পুনরাবৃত্তি মেনে নিতে পারছে না দেশের সাধারণ মানুষ।
আমার সন্তানের মারছে, হাজার হাজার মায়ের বুক খালি করছে, যে খালি করছে তারও বিচার করুক আল্লাহ।
Hello Bangla news desk.